Welcome back to another নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে কভার করার চেষ্টা করব বাইবিটের একটা ইনস্ট্যান্ট অফার সম্পর্কে, এবং যেটাতে আপনারা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। তো গাইজ বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক। তো গাইজ আমি কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম একটা বাইবিট অ্যাকাউন্ট খুলতে, এবং বাইবিটে বর্তমানে অনেক অনেক অফার রানিং থাকে এবং এইখানে জয়েন করার বিনিময়ে আপনারা কিন্তু ভালো লেভেলের একটা বেনিফিট অর্জন করতে পারেন। যেমন কিছুদিন আগে আপনারা দেখতে পাবেন এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, এই যে একটু ওয়েট করেন, এই যে রোবেক্স নামে একটা এয়ারড্রপ, এই সম্পর্কে কিন্তু আমি একটা অলরেডি ভিডিও দিয়ে দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে বা টেলিগ্রামে। তো আপনারা এটাতে ভিডিওটা দেখে রেবুক্স এয়ারড্রপে জয়েন করে নেবেন, সেক্ষেত্রে আপনারা ভালো লেভেলের একটা প্রফিট পাবেন। তারপরেও যদি আর একটা অফার দেখায়, সেক্ষেত্রে ওয়েব থ্রিতে প্রবেশ করার পরে এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। ওয়েব থ্রিতে যাওয়ার পরে যে আর্ন অপশনে দেখতে পাচ্ছেন, আর্ন অপশনে যাবেন, দেন উপরে এয়ারড্রপ অপশন দেখতে পাবেন। এখানে যাওয়ার পরে এই যে মঙ্গি মঙ্গি নামে একটা এয়ারড্রপ চলতেছে, এই এয়ারড্রপটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে ফ্রিতে জয়েন করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা আমাকে মেসেজ করবেন, আমি দেখিয়ে দেবো। যেমন জয়েন নাওতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাকে কী করতে হবে, ওদের ওদের যে official Bybit account web three account, এটাতে ফলো করতে হবে টুইটারে, তারপর মঙ্গি এক্সে ফলো করতে হবে, দেন ওদের আপনার ওয়েবসাইটে প্রবেশ করে একটা ড্যাপস কমপ্লিট করতে হবে। এগুলো জাস্ট আপনারা ক্লিক করলে বুঝতে পারবেন। এবং এখানে একটা রিপোস্ট করতে হবে, এখানে একটা রিপোস্ট করতে হবে, এবং বাকি যে কাজগুলো এগুলো আপনারা অলরেডি নিজেরাই বুঝতে পারবেন। আর যদি কেউ না বুঝতে পারেন সেই ক্ষেত্রে আমাকে মেসেজ করবেন। এখন আমি একটা আপনাদেরকে ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, এটাতে সবাই ট্রাই করে নেবেন। তো আপনাদের ইনস্ট্যান্ট অফারের জন্য আপনারা কী করবেন, এই যে ডেইলি এটাতে ক্লিক করবেন। যদি এটা না পান সেক্ষেত্রে আপনারা প্রোফাইল অপশনে ক্লিক করবে, প্রোফাইল অপশনে ক্লিক করে তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, সরি প্রোফাইল অপশনে প্রবেশ না, এখানে যে মোর অপশন দেখতে পাচ্ছেন, আপনাদের অনেকের হয়তো বা নিচে থাকতে পারে, তো আমরা এখানে সামনে আছে। তো এখানে আপনারা কিন্তু ডেইলি একটা স্পিন ফ্রিতে পাবেন। আমি একটা প্রবেশ করে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার এখানে কি করা হচ্ছে, এখানে এই যে এই অফারটা কিন্তু সাতচল্লিশ দিন পর্যন্ত চলবে। এবং আপনারা প্রথমে কি করবেন, অ্যাকাউন্ট খোলার পর এখানে ক্লিক করার পর আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করে নেবেন, দেন স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে দেখতে পাবেন এই যে আপনার একটা ইয়া সরি অফার ইন্টারফেস। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে দশ ডলার কুপন, তারপর হচ্ছে এই যে এগুলো দেখতে পাচ্ছেন এই যে কুপন, এটা আপনারা হয়তোবা যদি পান সেই ক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট আপনাদের ওয়ালেটে চলে যাবে। এবং এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদেরকে বোনাস দেওয়া হবে এবং এটা ফিউচার বোনাস ট্রেড করে তারপর আপনাকে টাকা নিতে হবে পকেটে। তো আপনারা কি দেখতে পাচ্ছেন এই যে আমার অলরেডি একটা ফ্রি স্পিন দেওয়া আছে। তো আপনাদের বলে রাখা ভালো যে এটা ডেইলি কিন্তু আপনি একটা একটা ফ্রি স্পিন পাবেন। তো ফ্রি স্পিনটা আপনারা ডেইলি করে নেবেন, আশা করা যায় এখান থেকে ভালো লেভেলের একটা প্রফিট পাবেন। আমি বিগত দুই দিনে আমি হচ্ছে এখানে স্পিন করেছিলাম, কিন্তু আমার এই যে গুড লাক দেখতে পাচ্ছেন, এটা এটা আসছিল, কিন্তু হচ্ছে এক্ষেত্রে আমি কোনো বেনিফিট এখান থেকে এখন পর্যন্ত পাইনি। তো আজকে দেখা যায় কি করা যায়, আপনাদের জন্য ভিডিও করছি, আপনারা সবাই ট্রাই করবেন। ডেইলি আমি স্পিন বাটনে ক্লিক করলাম, স্পিন বাটনে ক্লিক করার পর দেখি কি আসে আমার কপালে, আমার গুড লাকই আসবে। জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এই এক অবস্থা, ডেইলি বেটার লাক, এটাই হচ্ছে নেক্সট টাইম ট্রাই করার জন্য বলতেছে। তো গো ব্যাক। তো আজকের ভিডিও, তাছাড়া আপনি এখানে যে আরও আরও সুযোগ সুবিধা আছে আপনাদের, আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি একটা স্পিন ফ্রিতে পাবেন। তারপর হচ্ছে ট্রেডিং, যদি একশো ডলার ট্রেডিং করেন সেই ক্ষেত্রে আরও পাবেন। এরকম নিচে কিন্তু অনেক অনেক ইয়ে আছে, এক হাজার ডলার, তারপর হচ্ছে একশো ডলার স্পট ট্রেড, পাঁচশো ডলার, এরকম অনেক কিন্তু আছে। তো আপনারা এগুলো করে নেবেন যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হলে ডেইলি একটা ফ্রি স্পিন পাবেন, এটা করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।